ক্লাস সিক্সের ছোটো ছোটো ভাই বোনদের কথা মাথায় রেখে এবং আসন্ন সেকেন্ড টার্ম পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের 6 নম্বর চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসতে পারে তার একটি সম্পূর্ণ ধারণা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি এবং এই প্রশ্নগুলো কিন্তু বই খুঁটিয়ে তৈরি করা হয়েছে। কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো এবং প্রশ্নগুলো কিন্তু খুব ভালো মতন পড়বে, তাহলে কিন্তু পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করবে। চলো এবার শুরু করি।
Class 6 geography chapter 6 বরফে ঢাকা মহাদেশ। 1 নম্বর প্রশ্ন, আন্টার্কটিকা শব্দের অর্থ কী? উত্তরের বিপরীত। 2, আন্টার্কটিকা কী জাতীয় শব্দ? এটি একটি গ্রিক শব্দ। 3 নম্বর, পৃথিবীর শীতলতম মহাদেশের নাম কি? আন্টার্কটিকা। 4 নম্বর, আন্টার্কটিকা মহাদেশ কোন কোন অভিযাত্রী আবিষ্কার করেন? Captain Scott, Shackleton, Amundsen. 4 নম্বর, আন্টার্কটিকার আরেক নাম সাদা মহাদেশ কেন? আন্টার্কটিকায় সারা বছরই 1-2 কিলোমিটার পুরু স্থায়ী বরফের চাদরে ঢাকা থাকে। এই কারণে পৃথিবীর মানচিত্রে আন্টার্কটিকাকে সাদা রঙে দেখানো হয়ে থাকে, তাই আন্টার্কটিকাকে সাদা মহাদেশ বলা হয়। 5 নম্বর, আন্টার্কটিকার একটি জীবন্ত আগ্নেয়গিরির উদাহরণ দাও। মাউন্ট এরেবাস। 6 নম্বর, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট হিমবাহ। 7 নম্বর, আন্টার্কটিকার সবচেয়ে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Vinson Massif. 8 নম্বর, রাশিয়ার গবেষণা কেন্দ্রের নাম লেখো। ভস্টক, যার তাপমাত্রা থাকে -89.2 ডিগ্রি সেলসিয়াসে। 9 নম্বর প্রশ্ন, আন্টার্কটিকায় কোন কোন প্রাণী দেখা যায়? সিল, ক্রিল, অ্যালবার্টস, পেঙ্গুইন ইত্যাদি প্রাণী। 10 নম্বর, আন্টার্কটিকায় কত রকমের প্রজাতির পেঙ্গুইন দেখতে পাওয়া যায়? প্রায় 17 রকমের। 11 নম্বর, আন্টার্কটিকা সবচেয়ে বড় প্রজাতির পেঙ্গুইনের নাম লেখো। Emperor penguin. 12 নম্বর, কে সুমেরু বিন্দুতে প্রথম পৌঁছেছিলেন? রবার্ট পিয়েরি। 13 নম্বর, মেরুজ্যোতি কাকে বলে? আন্টার্কটিকায় মে আগস্ট মাসের 24 ঘন্টা অন্ধকার থাকে। আকাশে এই সময় সূর্য দেখা যায় না। এই সময় মাঝে মাঝে আকাশ জুড়ে সবুজ, নীল, লাল, রামধনু রঙের আলোর ছটা দেখা যায়। এই আলোর ছটাকেই মেরুজ্যোতি বলে। 14 নম্বর, আন্টার্কটিকা মহাদেশের কথা প্রথম কত সালে জানা যায়? 1820 সালে। 15 নম্বর, আন্টার্কটিকার জীবজগৎ সম্পর্কে যা জানো লেখো। চির তুষারে ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই, একমাত্র গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতেই এরা অভ্যস্ত। চারপাশে সমুদ্রে প্রচুর মাছ, সামুদ্রিক পাখি, তিমি, সিল দেখা যায়। আন্টার্কটিকার সমুদ্র চিংড়ি জাতীয় ক্রিলে ভর্তি। মাছ, ক্রিল হলো পেঙ্গুইনদের প্রধান খাদ্য। 16 নম্বর, আন্টার্কটিকায় পেঙ্গুইনদের প্রধান খাদ্যের নাম লেখো। মাছ ও ক্রিল জাতীয় চিংড়ি। 17 নম্বর, আন্টার্কটিকা বিজ্ঞানের মহাদেশ ব্যাখ্যা করো। এটা তোমরা তোমাদের টেক্সট বইতে পেয়ে যাবে, টেক্সট বই পেজ নাম্বার 42-এ পেয়ে যাবে।
18 নম্বর প্রশ্ন, আন্টার্কটিকায় ভারতের প্রথম গবেষণা কেন্দ্রের নাম লেখো। দক্ষিণ গঙ্গোত্রী। 19 নম্বর, আন্টার্কটিকার ভবিষ্যৎ সম্পর্কে টিকা লেখো। এটাও তোমরা তোমাদের টেক্সট বইয়ের পেজ নাম্বার 42-এ পেয়ে যাবে। 20 নম্বর, আন্টার্কটিকায় কোনো বড় গাছপালা নেই কেন? এটার উত্তর এইভাবে লিখতে পারো, আন্টার্কটিকায় চারিদিক বরফে ঢাকা, শীতল আবহাওয়ার কারণে এখানকার তাপমাত্রা সারা বছরই হিমাঙ্কের নিচে অবস্থান করে। ফলে মৃত্তিকা ও পুষ্টিরস না পাওয়ার দরুন এখানে বড় বড় গাছ দেখতে পাওয়া যায় না। তবে গ্রীষ্মকালে হালকা বরফ গলে গেলে বা গললে মস, লাইকেন, শ্যাওলা ইত্যাদি উদ্ভিদ দেখা যায়। তো আজকের আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো।